কোথায় তোমার মাল কোথায় তোমার মাল এগুলো তোমার মাল তাহলে এগুলো যদি তোমারই হয় কবরে যাওয়ার সময় তুমি এগুলো নিচ্ছ না কেন সোফা এগুলো না তোমার রেখে যাচ্ছ কেন এই শতক জায়গা না তোমার তো এগুলো রেখে যাচ্ছ কেন এগুলো না তোমার অতএব নবীজি বলেন তোমার কেবল তিনটা কয়টা তিনটা তোমার তিনটা জিনিস কেবল তোমার ইল্লামা আকালতা আফনাইতা যা তুমি নিজে সরাসরি খাইস সরাসরি তুমি লোকমা দিয়া খাইস এইটা তোমার আর যেটা তুমি নিজে গায়ে পড়ছ পোশাক নিজের গায়ের জামা পরিধান করেছ যা করে করে পুরাণ বানায় ফেলছ এটা তোমার আর যেটা আল্লাহর রাস্তায় খরচ জন্য পাঠাইছ সেটা তোমার এই তিনটা তোমার তোমার নিজের বক্ষণকৃত খাবার তোমার নিজের পরিধানকৃত পোশাক আর তোমার দানকৃত খরচকৃত আল্লাহর রাস্তায় সম্পদ অমা সেওয়াজা এই তিনটি ব্যতীত বাকি সব ফাজিগুন তোমার থেকে চলে যাবে তুমি নিজেই মানুষের জন্যই রেখে রেখে যাবে যাবে কি ও আশ্চর্য সুন্দর হাদিস চিন্তা করে দেখে এর চাইতে চূড়ান্ত বাস্তবতা আর কি হইতে পারে নবী আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বুঝাই দিস তুমি কেবল বললে হবে না ওই তিনটাই শুধু তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইত্ববাউল মাইয়িতা কোন মৃত ব্যক্তির লাশ যখন কবরস্থানের দিকে রওনা দেয় খাটিয়া করে তো তার সাথে তিনটা জিনিস যায় ফায়ারজিউ ইসনান ওয়া দুইটা জিনিস ফিরে আসে একটা জিনিস কেবল থেকে যায় থেকে যায় তার সাথে যায় তো তিনটা জিনিস মা লুহু বা আহ লুহু বা আমালু তার কিছু মাল এই যে উপরে লাশের কাপড়টা খাটিয়াটা আগরবাতি ইত্যাদি ইত্যাদি ছোটোখাটো জিনিস এগুলোই সামান্য একটু জিনিস মাল অল্প কট মাল এইটুকু যায় আর তার পরিবারের সদস্যগুলো যায় আর তার আমলটা যায় আহ লুহু অতপর তার মাল এবং তার পরিবার এগুলো ফিরে আসে খাট এবং অন্যান্য জিনিসপত্রগুলো সব ফিরাই নিয়ে আসে পরিবারের সদস্যরাও ফিরে আসে কা আমালুহু শুধু তারা আমল এটাই থেকে যায় তার সেজদাটাও থাইকা যায় সুরিটাও থাইকা যায় সুদও থাইকা যায় নামাজও থাইকা যায় যেটা করছে এটাই থাইকা যায় এটাই থেকে যায় এই জন্য বাপ ভাই এটা বুঝা উচিত এটা বুঝা উচিত তোমরা ছেলেরা বুঝতেই চাও না তোমরা নজওয়ান কিছু ছেলে বুঝতেই চাচ্ছ না যে এই চব্বিশ ঘন্টা এই মোবাইলের আসক্তি তোমাদেরকে একদিন বরবাদ করে ফেলবে এবং করে ফেলছে ইতিমধ্যে তোমাদের অসংখ্য ছেলের মধ্যে কোনো চরিত্র নেই আখলাপ নেই নারী ছাড়া উলঙ্গ ছবি ছাড়া জেনা বেবিচারের দৃশ্য ছাড়া নর্তকি ছাড়া তোমাদের এক ঘন্টাও চলে না এক চাইতে বর্বরতা হিংস্রতা এক চাইতে পশুত্বের জিন্দিগি আর কিছু হইতে জাহিলিয়াতের মানুষরাও চব্বিশ ঘন্টা এভাবে নারী নিয়ে পড়েছিল যখন ছিল জাহিলি যুগ অজ্ঞতার যুগ যখন নারী পানির মতো ছিল যখন নারীর কোনো সামান্য মর্যাদা ছিল না নারী ভোগের পণ্য ছিল তখনও তারা আমি নিজে পড়ছি পৃথিবীর ইতিহাসে ইসলাম পূর্ব যুগে ইরানে একটা মতবাদ ছিল তিন জিনিসে সবার অধিকার কারও একক অধিকার নাই না এক নাম্বার হলো আগুন দুই নাম্বার হলো পানি তিন নাম্বার হলো নারী আগুন পানি নারী এটা ঐতিহাসিক তথ্য এই তিন জিনিসে কারো একক অধিকার নাই সবার সমান অধিকার মানে যে যখন ব্যবহার করতে পারবে এত নিকৃষ্ট ছিল যে সমাজ সেই সমাজের মানুষরাও চব্বিশ ঘন্টা নারী নিয়ে পড়ে থাকত তাদের ওই সময়ও তারা যোদ্ধা ছিল তারা হাতিয়ার ব্যবহার করত তারা সম্মুখ যুদ্ধ করত বছরের পর বছর লড়াই করত বীর্য গর্ভ বীরত্ব বাহাদুরি তখন তাদের রক্তের মধ্যে ছিল আজকে এই মোবাইল এই নারীর লোক এই ছবি নাচ গান আর এই নিজের ছবি নিজে উঠানো এই অসভ্যতা এই অসভ্যতা লক্ষ কোটি ছেলে পেলেকে একটা অপদার্থ একটা ফালতু অকর্মণ্য মানুষ বানায় এটা চলেও না হাসেও না কান্দেও না এই অপদার্থকে দিয়া মোবাইল টিফা সারা আর কিছু হয় না পৃথিবীর কোনো কাজে লাগে না কোন কাজে লাগে আপনি দেখবেন যে সমস্ত হাইওয়ান গুলো সারাদিন মোবাইল টিফে পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক এই অপদার্থকে দিয়া কোনো কাম হয় না এগুলোর জিন্দিগি শাহওয়াতের জিন্দিগি শুধু শাহওয়াত একটা জিনিসের কাছে হেরে গেছে লজ্জা স্থানের একটা চাহিদা আছে কামনা বাসনা শাহওয়াত এইটার কাছে হেরে গেছে জীবনের বাকি আর কোনো কিছু নেই আস্তাক ফের ভাই আমার বন্ধু আমার এটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবন নয় রসুল্লাহ সাল্লিহাল বলছেন কুদ্দুনিয়া নিসা দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারীর হাসি হাসি না সেটা আগুন বে পর্দা নারীর রূপ যৌবন এটা শরীর না এটা জাহান নামের আগুনের কুণ্ডলি সে মূলত হাসে না সে আগুন জ্বালা সে নিজেকেও বরবাদ করে যুবককেও বরবাদ করে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য জন্য বলতেছিলাম আমরা মেহের করে কোরআনুল করিমের মধ্যে এই তিনটা বিষয় আল্লাহর প্রতি নিরঙ্কুশ ইমান এটা আল্লাহ কোরআনে বুঝাইতে চাইছেন রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নাতের জিন্দিগির শতভাগ অনুসরণ এটা আল্লাহ বুঝাইছেন আর হলো আখেরাত এই যে কোরআনের যত কথা রসুলের যত কথা ইসলামের যত কথা এই যে যুগ যুগ ধরে ওলামায় কেরাম যা বলতেছে ভাই সবটার ফিকির একটাই দুনিয়ার ভাত মাছ চাল ডাল দুনিয়া চলা এর জন্য না শুধুই আখেরাতের জন্য এই মাহফিল এই ওয়াজ এই মসজিদ এই মাদ্রাসা এই দিন এই কোরআন হাদিসের চর্চা কেরামের এই চিৎকার আহাজারি কান্না চোখের পানি সব কিছুর ফিকির কি বলেন না দুনিয়ার ভাত মাছ চাল ডালের জন্য স্ত্রী সন্তান আহার নিদ্রা ঘুম পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার এগুলো এমনি এই পৃথিবীর যতজন সব এগুলো ভোগ করছে আল্লাহ দুনিয়া মানুষকেও ভোগ করতে দিছে জানোয়ারকেও ভোগ করতেছে দিছে আল্লাহ তালা দুনিয়া ইমানদারকেও ভোগ করতে দিছে নাফরমান বেইমান নাস্তিক মুর্তার যে আল্লাহকে শিকারে করেন আল্লাহ বলতে কিছু নাই দেয়ার ইজ নো গড কাফের এমন আছে যাদের বক্তব্য ইজ নো গড ঈশ্বর বলতে কিছু নাই আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে শিক্ষিত ছেলে ওদের সাথে আমি কথা বলছি পরা আমারে পরিষ্কার বলছে হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি তাহলে আল্লাহ তালা তো এই বেইমানকেও দুনিয়া ভোগ করতে দিছে দিছে না বলেন দিচ্ছে তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ আমাদের আরেকটা জীবন আছে আখেরাত কবর হাসরের জাহান্নাম ফুলসেরাত আমাদের নিজান বিচারের পাল্লা আমাদের পরকাল এক কথায় ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি অবিল আখেরাতে হুম আল্লাহ বলছে তারাই মোমেন যারা আখেরাতকে সাথে বিশ্বাস করে হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে এত হুজুর বলে হইতেও পারে না এটারে আখেরাতের বিশ্বাস বলে না বরং ইয়াকিন এই যে মনে করেন এটা যে একটা গ্লাস আপনারা দেখতেছেন এটা যে একটা পানির গ্লাস আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না নিশ্চিত আপনারা কিভাবে নিশ্চিত হলেন কথা বলেন না চোখে দেখা এটা চোখে দেখা না আপনাদের আমি আরো যদি বলি এটা গ্লাস আপনি বলবেন অসম্ভব কথা আপনি হুজুর হইতে পারেন কিন্তু এত এত বড় কাঁচ আমি সে কথা কেমনি বলবেন ঠিক না বলেন এটা তো দেখা যায় আমনে কলটা পানির গ্লাস তাহলে এটা ইয়াকিন আইনুল ইয়াকিন চোখে দেখা নিশ্চিত গ্যাল এটা ধারণা করলে হবে না আল্লাহ বলেন মোহমেন তাকে বলে যে আখেরাতের বিষয়ে ধারণা করলে হবে না বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতাম নিশ্চিত বিশ্বাস করতাম নিশ্চিত নিশ্চিত না দেখেই কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত কেয়ামত ইসরাফিলের ফু এইসব এই জন্য বাফ আমি আপনাদের কাছে বুঝাইতে চাই এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে আমি একদিন মরে যাব আমারে কবরে যাইতে হবে কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি আমার হাতে দেয়া হবে সেই আমল নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে একটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলবিনের সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে আরেকটা হলো মিজানের পাল্লায় উজনের জন্য আমার আমল নামা দিতে হবে এরপরে আমাকে ফুলসেরাত পার হইতে হবে এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান্নামে পৌঁছতে হবে এই এতটুকু স্টেজ মৃত্যু কবর হাসরের ময়দান আমল নামা হাতে নেওয়া পাকের মুখোমুখি হওয়া মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া ফুলসেরাত পার হওয়া অতপর জান্নাত বা জাহান নামে পৌঁছা এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য একদিনের জন্য আল্লাহর কসম মুমেন ভুলে গেলে তার জিন্দগি বর একদিনও বোলা যাবেন একদিনও প্রতিদিন মনে রাখতে হবে কুরআনুল কারীম আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তাকুল্লাহ পল তানজুর নাফসু মা কদ্দামাত লিকা হে ঈমানদার আল্লাহকে ভয় করো আর প্রতিদিন হিসাব করো লক্ষ্য করো আজকে তুমি আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছো আজকে হিসাব ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মেলা 4টা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায় কিন্তু ব্যাংক কর্মকর্তা ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কারেক্ট চারটায় বাইর হয় না তারা এরপরে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইতে হবে এটাই নিয়ম আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তাকে আল্লাহ তালা বলে বান্দা আজকের হিসাব মিলাও আজকের হিসাব মিলাও আগামীকাল নাও মিলতে পারে অমা তদরি নাফসুমাজা তাকসিবু গাদান কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে আল্লাহ বলে কেউ জানে না অতএব আজ মিলাও আগামী কাল কেয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছো ছেলেরা তোমরাও বুঝতে শেখো নিজেরে ছোট মনে করো না ষোলো বছরের একটা বাচ্চা ছেলে তুমি ছোট না ভাইয়া চোদ্দ বছর ছোট না আঠারো বছর ছোট না তুমি পূর্ণ যুবক যেদিন থেকে যার গোসল ফরজ হয় বীর্যপাত হয় সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব সেদিন থেকে সেকেন্ড হিসাব প্রতি বিন্দু হিসাব প্রতি নিঃশ্বাসের হিসাব দিন অতএব খামখেয়ালি করে মনে করুন আমি এখনো বাচ্চা মানুষ আমি তো এখনো চাকরি করি না আমি দেখো বিয়েই করি নাই আমি তো এখনো একেবারেই অল্প বয়সী না ভাইয়া তুমি পূর্ণ বয়সী তুমি পূর্ণ বয়সী অতএব তুমি নষ্ট হইও না কেউ যদি কারো দিকে নজর নাও রাখে নিজের ভালো নিজের কল্যাণ নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয় আমার বাবা হয়তো আমার খেয়াল করে নাই ঠিক আছে হতেও পারে কারো বাবাও তো শক্ত হইতে পারে কারো বাবাও তো চরিত্রহীন হইতে পারে কারো মাও তো অসৎ হইতে পারে কিন্তু তারপরে কি এই জন্য নিজেকে নষ্ট করে দেওয়া নিজেকে বরবাদ করে দেওয়া এই জন্য আমি অনুরোধ করলাম আমাদের কথা এতটুকুই প্রত্যেককেই এটা মনে রাখতে হবে আমরা হাসলেও মরে যাবো কাঁদলেও মরে যাব আমরা সুখেও মরে যাব দুঃখেও মরে যাবো রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে এটাকেই বলা হয় আ কেয়ামত আর এই কেয়ামতের একাধিক নাম আছে কোরআনে এর মধ্যে একটা নাম হল আলকার এই যে সুরার মধ্যে